ফিরে আসুন মেয়র সাহেব, আপনার জন্য আমি এক আনন্দময় সূচনা সাজিয়ে বসে আছি, আপনি শুনবেন না?
হঠাৎ করে আলো নিজের অজান্তে কাঁচের টুকরোর উপরে পা ফেলে দেয়। রক্তে ভরে যায় পায়ের তলা। একটু ঝুঁকে দু চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে কাঁচের টুকরোটা টেনে বের করে। কলিং বেলের শব্দ হয় হঠাৎ। কলিং বেলের আওয়াজে আলো আলুথালু বেশে ছুটতে ছুটতে নিচে নামে। শরীর তাকে সমর্থন না করলেও মনের সমস্ত শক্তি খরচ করে পাগলের মতো ছুটে যায় সদর দরজার কাছে। দরজা খুলে তাকিয়ে থাকে সে। আতায়ুর আলম কাকভেজা থাকে সে। আতায়ুর আলম কাকভেজা হয়ে বাড়ির ভেতর ঢুকে আলোর দিকে তাকিয়ে কণ্ঠে উৎকণ্ঠা নিয়ে বলে,
কি হয়েছে আম্মু, তুই ঠিক আছিস তো?
শামীমকে না দেখতে পেয়ে আলোর বুকটা হঠাৎ হু হু করে ওঠে। মাথা নাড়িয়ে বাবাকে অস্ফুট স্বরে বলে,
হঠাৎ এত রাতে এলে যে? বললাম তো সব ঠিক আছে।
আতায়ুর আলম বলে,
আচ্ছা ঠিক আছে, ঠিক থাকলে শামিনকে ডাক, ওর সাথে একটু কথা বলে চলে যাই। ডাক ওকে।
আলো ডাকে না, শুধু বাবার দিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ, হ্যালো? আরে ফোন দিও না, আমি আনডিউটিতে, আর এইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, ট্রাকের সাথে প্রাইভেট কারের সংঘর্ষ। আমাদের মেয়ে ইয়াসের মিজানুরের গাড়ি, তাকে হাসপাতালে শিফট করা হয়েছে। না, গাড়িতে সে একাই ছিল, আমি দেখিনি। শুনেছি আশঙ্কাজনক, ট্রাক ড্রাইভার পালিয়েছে। আর রাখো তো, এত কথা বলার সময় নাই।
ফোন কেটে দিয়ে লোকটি নিজের অবিন্যস্ত কনস্টেবলকে ধমক দেয়।
আরে কি করছো মনসুর? গাড়িটি সরানোর ব্যবস্থা করো এইখান থেকে, সকাল হতে না হতেই রাস্তা তো জ্যাম লেগে যাবে।
আতায়ুর আলম ধমকের সুরে বলে।
কি হলো, ডাক শামিনকে, কথা বলে চলে যাই।
আলো মাথা নিচু করে একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে,
আব্বু উনি।
ধূপধাপ শব্দ হয়। সিঁড়ি ভেঙে ছুটে নামতে থাকে ইসমাম, ইলহাম, ঈশিতা। আলো মাথা ঘুরিয়ে তাকায় তাদের দিকে। ইসমাম এসে হাঁপাতে হাঁপাতে আলোর মুখোমুখি দাঁড়ায়। আলোর চোখে চোখ রেখে কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
ভাইয়া।
হসপিটালের সামনে দলের ছেলেদের ভিড়। সবাই এমনভাবে দাঁড়িয়ে আছে যেন এখান থেকে একটা স্বস্তির খবর না নিয়ে তারা যাবে না। ধীর পায়ে এগিয়ে যাচ্ছে আলো। আতায়ুর আলম মেয়ের হাত ধরে রেখেছে। কিছুক্ষণ পরে আলো বিরক্ত ভঙ্গিতে বলে ওঠে। আতায়ুর আলম হাত ছেড়ে দিয়ে মেয়ের মুখের দিকে তাকায়। মুখটা কেমন কাঠিন্যতায় ছেয়ে গেছে। কেবিনের বাইরে করিডোরে দাঁড়িয়ে ইসমাম আর ইলহাম ডক্টরের সাথে কথা বলছে। পাশে দাঁড়িয়ে ঈশিতা মুখে ওড়না চেপে কেঁদে যাচ্ছে। তাকে সান্ত্বনা দিচ্ছে শান্ত। আলো এগিয়ে যায়, সবাই করুণ দৃষ্টি দিয়ে তার দিকে তাকায়। তাকাবেই তো অমন করে, স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই ভাবছে আলো ভেঙে পড়েছে, কিন্তু ওরা কেউ জানে না আলো ঠিক কি। ডাক্তার আলোকে দেখে কিছু বলার আগেই আলো স্বাভাবিক গলায় বলে ওঠে।
জ্ঞান ফিরতে কতক্ষণ লাগবে? না না, জ্ঞান না, ঠিক উনি ঠিক কতক্ষণে কথা বলতে পারবে বলতে পারেন?
আলোর কণ্ঠের দৃঢ়তা ডাক্তারকে খুব অবাক করেছে। ইসমাম আর ইলহাম তাকিয়ে আছে আলোর দিকে। কিছু সময় পরে ডাক্তার বলে ওঠে।
আটচল্লিশ ঘন্টার আগে তো জ্ঞান ফিরবে না ধারণা করছি। কথা বলার মতো পরিস্থিতি কবে হবে তা বলতে পারছি না। বিচ্ছিন্নভাবে ইনজুরেড। আল্লাহ সহায় ছিলেন বলে প্রাণ রক্ষা পেয়েছেন।
আলো একটা গভীর নিঃশ্বাস ফেলে বলে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
কেবিনের দরজার দিকে এক পলক তাকিয়ে ডাক্তারকে আবারও বলে ওঠে।
একটু যেতে চাচ্ছি আমার স্বামীর কাছে কিছুক্ষণের জন্য, অনুগ্রহপূর্বক অনুমতি দিন।
ডাক্তার প্রথমে রাজি হতে না চাইলেও আলোর শীতল আচরণ দেখে রাজি হলেন। যথেষ্ট প্রাপ্তবয়স্ক মনে হচ্ছে মেয়েটাকে, কোনো চেঁচামেচি কান্নাকাটি হয়তো করবে না। মাথা ঝাঁকিয়ে আলোকে বলে।
হ্যাঁ যাও, কান্নাকাটি করো না।
আলো ম্লান হাসে। ক্লান্ত অবসন্ন দুটি চোখে করিডোরে থাকা প্রত্যেকের দিকে একবার করে তাকিয়ে ধীর পায়ে হেঁটে শামিনের কেবিনে ঢোকে। একটা চেয়ার টেনে বেডের একদম পাশে বসেছে আলো। যদিও ডক্টর আলোকে দূরে দাঁড়িয়ে দেখতে বলেছিল। শামিনের মুখে অক্সিজেন মাস্ক লাগানো, সাদা রঙের চাদর দিয়ে গা ঢেকে রাখা, মাথায় ব্যান্ডেজ, ডান গালে একটা চোখে লাগার মতো ক্ষত, ফর্সা মুখটাতে বুঝি ফর্সা মুখটাতে বুঝি পার্মানেন্টলি একটা দাগ বসে গেল। চোখ ঘুরিয়ে বেডের পাশে মনিটরে চোখ রাখে আলো। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে শামিনের দিকে তাকায়। অনেকটা সাহস নিয়ে চাদর সরিয়ে শামিনের হাতের ওপর হাতটা রাখে। উষ্ণ হাতটার আঙ্গুলের ফাঁকে আঙ্গুল রেখে শামিনের মুখের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে।
আমাদের গল্পে একমাত্র আপনিই বাকি ছিলেন হসপিটালে অ্যাডমিট হওয়ার। আজ ষোলো কলা পূর্ণ করে দিলেন। যাই হোক, আপনাকে এভাবে একদম মানায় না। আপনাকে পাঞ্জাবি পরে হাতা গুটিয়ে রাখলে বেশ সুন্দর লাগে।
একটু থেমে আলো শামিনের দিকে বুকে কানের কাছে মুখ নিয়ে বলে ওঠে।
জীবনের এই পরিস্থিতিতে আমাকে ছেড়ে চলে গেলে আমি আপনাকে আজীবন ঘৃণা করব মেয়র সাহেব, আজীবন।
মাথা তুলে একটা গভীর নিঃশ্বাস ফেলে। ইচ্ছে করছে সামনে শুয়ে থাকা মানুষটার বুকে মাথা রাখতে, ইচ্ছে করছে সমস্ত যন্ত্রণার ভর ওই মানুষটার গায়ে ছেড়ে দিতে। গলার কাছে কান্না দলা পাকিয়ে উঠতে চেয়েছিল। আলো রানী তা পাত্তা না দিয়ে ঠান্ডা গলায় দৃঢ়তার সাথে বলে ওঠে।
আমার আপনাকে লাগবে, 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 বুঝতে পেরেছেন আপনি? আমার শুধু আমার স্বামীকেই চাই।
ডক্টর ভিজিট করে চলে গিয়েছেন কিছুক্ষণ আগে। আলো একটা লম্বা বেঞ্চিতে বসে বসে ঝিমোচ্ছিল। কিছুক্ষণ আগে বেশ কয়েকবার বমি হয়েছে তার। শরীরটা অসম্ভব ক্লান্ত। মাথা ঘুরিয়ে দেখে ইলহাম আর ঈশিতা মুখোমুখি একটা বেঞ্চিতে মাথা নিচু করে বসে আছে। শান্ত আর পরি এতক্ষণ ছিল, শান্ত অফিসে চলে গিয়েছে, পরি ক্লাসে। আতায়ুর আলম তখন থেকে করিডোরের এমাথা থেকে ওমাথা পাইচারি করছে। সকাল পেরিয়ে প্রায় দুপুর হতে চলেছে। হঠাৎ তার সামনে এসে ইসমাম একটা টিস্যু পেপারে মোড়ানো স্যান্ডউইচ ধরে। আলো মাথা তুলে ইসমামের দিকে তাকায়। ইসমাম ঠান্ডা গলায় বলে। আলো দৃষ্টি নামিয়ে ইসমামের হাতের স্যান্ডউইচের দিকে তাকায়। কিচ্ছু মুখে দিতে ইচ্ছে করছে না এখন, কিন্তু তাকে খেতেই হবে। ওই অপদার্থ লোকটার চিন্তায় চিন্তায় তার ভেতরে ছোট্ট প্রাণটাকে সে একদম কষ্ট দেবে না, কখনোই না। এক মিনিট কিছু একটা চিন্তা করে ইসমামের দিকে তাকিয়ে স্বাভাবিক ভঙ্গিতে বলে।
এসব খাবো না, তুমি ক্যান্টিন থেকে আমার জন্য দুটো ডিম, এক বোতল দুধ আর কিছু ফল নিয়ে এসো।
ইসমাম আলোর দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে। আলোর এত স্বাভাবিক আচরণ সবার কাছেই বেশ অস্বাভাবিক লাগছে। আতায়ুর আলম এসে আলোর সামনে দাঁড়িয়ে পড়ে, নরম গলায় বলে ওঠে।
কি আম্মু, কি লাগবে?
দুটো সেদ্ধ ডিম, এক বোতল দুধ আর কিছু ফল। যাও কেউ নিয়ে এসো।
ইসমাম দ্বিতীয়বারের মতো আলোর আদেশ শুনে কোনো বাক্য ব্যয় না করে ক্যান্টিনে চলে যায়। ডিম দুটো মনের সাথে এক প্রকার যুদ্ধ করে আলো খেয়েছে। মনে হচ্ছে এক্ষুনি আবার বমি হয়ে যাবে। ডিম দুটো শেষ করে একটা খেজুর খেয়ে দু মিনিট বিরতি নিয়ে দুধের বোতলটা হাতে তুলে নেয়। ছিপি খুলে কয়েক মুহূর্ত চুপ করে থেকে বাম হাতে নাক চেপে ধরে ঢকঢক করে পুরো বোতল খালি করে। দূরে বসে সবাই হা হয়ে আলোর কাণ্ড কারখানা দেখতে থাকে। আতায়ুর আলম মেয়ের চিন্তায় অস্থির হয়ে উঠেছে। মেয়েটাকে স্বাভাবিক লাগছে না। শামিনের অবস্থা একই রকম। সন্ধ্যায় আলো কেবিনের বাইরে দাঁড়িয়ে দরজার কাচ দিয়ে কিছুক্ষণ দেখে ঘুরে দাঁড়ায়। ধীর পায়ে হেঁটে ইলহামের কাছে গিয়ে বলে।
তোমরা কে থাকবে এখানে ভাইয়া? আমি রাত জাগতে পারবো না। কে থাকতে চাচ্ছ?
আলোর কথা শুনে সবাই বারবার শুধু অবাক হতে থাকে। ঈশিতা উদ্বিগ্নতার সাথে বলে।
অসুস্থ ভাবি, শরীর খারাপ তোমার?
না, আমি অসুস্থ নই, শুধু আমার শরীরটা একটু বিশ্রাম চাচ্ছে।
ঈশিতা কিছুক্ষণ চুপ করে থেকে বলে।
তুমি মেঝো ভাইয়া আর ইসমামের সাথে বাড়িতে যাও তবে, আজ আমি থাকবো, যাও।
আচ্ছা।
আলো অস্ফুট স্বরে বলে ওঠে। আতায়ুর আলম প্রথমে যেতে চায়নি। ঈশিতা জোর করে তাকে আর রেহেনাকে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। দরজার কাঁচ দিয়ে ভাইকে এক পলক দেখে নিয়ে বেঞ্চিতে বসে থাকে চুপচাপ। হসপিটাল রোড থেকে মোড় ঘুরতেই হাইওয়েতে জ্যামে পড়েছে ইলহামের গাড়ি। বিরক্ত ভঙ্গিতে বসে আছে সে। আলো গাড়ির জানালার বাইরে চোখ রাখে। গতকাল ভয়াবহ ঝড়ের পরে আজকের রাতের আকাশটা বেশ নীলাভ কালো। দৃষ্টি ঘুরিয়ে ফিরিয়ে সবকিছু দেখতে দেখতে হঠাৎ দূরের সিগন্যালে চোখ যায়। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে মাথা ঘুরিয়ে ইসমাম আর ইলহাম দুই ভাইয়ের উদ্দেশ্যে বলে,
তোমরা কেউ ওই সিগন্যালের ওখান থেকে কদবেল কিনে আনো, আমার খুব কদবেল ভর্তা খেতে ইচ্ছে করছে।
ইসমাম আর ইলহাম একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। তারা এবার মোটামুটি নিশ্চিত আলোর মাথা খারাপ হয়েছে। কয়েক মুহূর্ত সময় নিয়ে ইসমাম বলে ওঠে,
Are you sure?
হুম।
Ismam গাড়ি থেকে নেমে চারটে কদবেল কিনে গাড়িতে উঠে বসে আলোর হাতে দেয়। বাড়িতে এসে আলো প্রথমেই গোসল করে নামাজ আদায় করে নেয়। তারপর বিছানায় বেশ আয়েশ করে বসে হাতের পেয়ালা থেকে কদবেল ভর্তা খেতে থাকে। রাত প্রায় এগারোটা বেজে গিয়েছে। আলোর ঘুম প্রয়োজন, তার রাত জাগলে চলবে না। বিছানা ঠিক করে টান টান হয়ে শুয়ে পড়ে সে। কিছুক্ষণ চুপচাপ শুয়ে থেকে ধীরে ধীরে ডান হাতটা নিজের তলপেটের ওপর রাখে। ধরা গলায় বিড়বিড় করে বলে ওঠে।
আজকেও তোর বাবা তোর কথা জানলো না রে।
একটু থেমে আবারও বলতে থাকে একা একা।
সবার মতো তুইও ভাবছিস আমি কাঁদছি না কেন, তাই না? আমি আসলে স্ত্রী হবার পনেরো তম শর্ত পালন করছি।
শাড়ির আঁচল কোমরে গুজে শামিনের ব্যবহৃত জামাকাপড় ওয়াশিং মেশিনে দিয়ে ঘরে এসে ঘরটা একটু গোছগাছ করতে থাকে। ঋতু ইরফানকে নিয়ে এসে দরজার কাছে দাঁড়ায়। সে এইমাত্র হসপিটাল থেকে এসেছে। আলো ঋতুকে দেখতে পেয়ে এগিয়ে এসে ইরফানকে কোলে তুলে নিয়ে ইরফানের সাথে একা একা কথা বলতে থাকে। ঋতু আলোকে যত দেখছে ততই অবাক হচ্ছে। শামিনের অ্যাক্সিডেন্টের পরে একটুও ভেঙে পড়েনি, কিন্তু এখন একটু বেশি অস্বাভাবিক লাগছে আলোকে। এতটা কাঠিন্যতা একজন স্ত্রীর সাথে যায় না। ইসমাম এসে দরজার বাইরে দাঁড়ায়। আলোর দিকে তাকিয়ে নিচু স্বরে বলে।
হসপিটাল যাচ্ছি, তুমি যাবে ভাবি?
আলো ইসমামের দিকে তাকিয়ে বলে।
তোমার ভাইয়ার জ্ঞান ফিরেছে, কথা বলতে পারছে?
না।
তাহলে আমার গিয়ে কাজ নেই, গিয়ে ওই ভণ্ড লোকটার মুখ দেখব বসে বসে। আমার তো ওনার সাথে বোঝাপড়া আছে, যখন কথা বলার অবস্থায় ফিরবে তখন আমাকে বলবে।
ইসমাম চুপচাপ চলে যায়। ঋতু অবাক চোখে আলোকে কিছুক্ষণ দেখে ইরফানকে নিয়ে চলে যায়। আলো আবারও ঘর গোছাতে ব্যস্ত হয়ে পড়ে। বিছানায় নতুন চাদর বিছিয়ে দেয়। ইদানিং সবকিছু নিয়ে মনটা কেমন খুঁতখুঁতে হয়ে গিয়েছে। অবশ্য সে জানে এই সময়ে হরমোনাল ইমব্যালেন্সের জন্যে এমনটা হয়ে থাকে। মেজাজ খিটখিটে হয়ে যায়, অবসাদ ঘিরে ধরে। মন ভালো রাখার জন্যে একটা পরিপাটি সুন্দর শোবার ঘর।
কিছু ভালো বই এখন খুব জরুরি। ঘরটাকে গুছিয়ে নিয়ে লাইব্রেরি থেকে বেছে বেছে কিছু বই আনতে হবে। হুট করে বমি ভাব হতেই আলো দৌড়ে বেসিনের কাছে যায়। হরহর করে বমি করে চোখ মুখে পানির ঝাপটা দিয়ে বেরিয়ে এসে গোছানো বিছানাটা অগোছালো করে শুয়ে পড়ে। শরীরটা বিছানার সাথে মিলিয়ে যাচ্ছে যেন। চিত হয়ে শুয়ে সিলিংয়ের দিকে দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকে দীর্ঘ সময়। চোখের কার্নিশে হঠাৎ দুফোঁটা তরল জমা হয়। শাড়ির আঁচল দিয়ে মুছে ফেলে মনে মনে বলে ওঠে,
কল্পনা করে রেখেছিলাম আপনাকে খবরটা দিতেই আপনি পাগলের মতো চিৎকার দিয়ে আমাকে আগলে নেবেন, কোলে তুলে উন্মাদের মতো আনন্দ করবেন, আদরে ভরিয়ে দেবেন আমার কপাল। আজ খবরটা জানার আটচল্লিশ ঘন্টা হয়ে গিয়েছে, অথচ আপনি এখনও জানলেন না। খুব ফাঁকা ফাঁকা লাগছে আমার মেয়র সাহেব, খুব। আপনার আসিয়া কেমন আপনার আদর শূন্য হয়ে আছে, পড়ে আছে দেখুন।
দলের ছেলেরা কিছুক্ষণ পর পর তাদের ভাইয়ের খোঁজ নিতে ছুটে আসছে। রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক অ্যাসোসিয়েশনের লোকজন থেকে শুরু করে ব্যবসায়ীরা ছুটে আসছে। ফুয়াদ, জামিল সবার সাথে কথা বলছে। আতায়ুর আলম তার রেহেনা বেঞ্চিতে বসে আছে। রেহেনা সেই তখন থেকে রাগে কাঁপছে। আতায়ুর আলম একটু পরপর স্ত্রীকে শান্ত থাকবার পরামর্শ দিচ্ছে।
কি শান্ত হব আমি? ওটা কেমন মেয়ে, দিল এত শক্ত, স্বামীর প্রতি কোনো দরদ নেই ওর। শ্বশুরবাড়ির লোক কী ভাবছে বলো তো?
শরীরটা হয়তো খারাপ।
আমতা আমতা করে বলে ওঠে আতায়ুর আলম।
কেমন মেয়ে জন্ম দিয়েছ তুমি? না আছে কোনো সহবত, না আছে কোনো আদব কায়দা, শরীর ভর্তি শুধু জেদ, স্বার্থপরতা।
আমাকে বলছ কেন? জন্ম কি আমি একা দিয়েছি?
রেহেনা চুপ হয়ে যায়। কিছুক্ষণ পরে বলে ওঠে,
বিপদে স্বামীর কাছে না থেকে বাড়িতে গিয়ে আয়েশ করছে। অমন মেয়ে আমার ছেলের বউ হলে কবে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
ফুয়াদ দূর থেকে রেহেনা আতায়ুরকে দেখে ঈশিতার দিকে তাকিয়ে বলে,
ওনাদের কি হয়েছে?
ভাবি কেন হসপিটালে আসছে না এজন্য আন্টি আঙ্কেলকে রাগারাগি করছে।
ফুয়াদ বলে,
কথা হয়েছে আলোর সাথে? কেন আসছে না? অসুস্থ?
ইলহাম পাশ থেকে উঠে বলে,
না, সুস্থ। জানি না কেন আসে না। কিছু জিজ্ঞেস করলে বলে জ্ঞান ফিরলে খবর দিও। আজ সকালে ইসমাম খাবার টেবিলে বসে জানতে চেয়েছে, জবাব না দিয়ে আচারের বয়ম নিয়ে উঠে গিয়েছে।
ঈশিতার সামান্য খটকা লাগলেও কিছু চিন্তা করার আগেই ফুয়াদ বলে ওঠে,
ডক্টর কি বলছে?
স্টেবল, আল্লাহ সহায় হয়েছেন।
চালতা, কাঁচা আম, তেঁতুল, আমড়া, জলপাই সব ধরনের আচারের বয়াম সাজিয়ে রাখা। সবগুলো একটু একটু করে টেস্ট করে হাতে চালতার আচারের বয়ামটা তুলে নেয়। টেবিলের ওপর থেকে হুমায়ুন আহমেদের বহুব্রীহি বইটা নিয়ে বিছানায় এসে বসে পড়ে। সারাদিন বই পড়ে আচার খেয়ে কাটে তার।
মনটা সারাক্ষণ উতলা হয়ে থাকে মেয়র সাহেবের সাথে কথা বলার জন্য, কিন্তু সাহেবের জ্ঞান এখনো ফিরছে না। আলোর ধৈর্য পরীক্ষা করছে আসলে। ধৈর্যের পরীক্ষা কি ইয়াসার মির্জা একাই দেবে? এখন আলোও একটু দিক। উপন্যাসটা তাকে টানছে না। বইটা যথাস্থানে রেখে ঘুরে দাঁড়াতেই থমকে যায়। মাথাটা ঘুরছে। কপালে কিছুক্ষণ হাত চেপে রেখে হাতটা ধীরে ধীরে তলপেটে রাখে। বিড়বিড় করে বলে, রাত
তুই ছেলে না মেয়ে? প্লিজ ছেলে হোস না, আমি দুটো ইয়াসার মির্জাকে সামলাতে পারবো না।
প্রায় অর্ধেক ফুরিয়ে গিয়েছে, ঘুম আসছিল না দেখে আলো অজু করে জায়নামাজে দাঁড়িয়ে যায়। তাহাজ্জুদ নামাজ আদায় করলে তার মনের সমস্ত অস্থিরতা দূর হয়ে যায়। মোনাজাত শেষ করে উঠে দাঁড়াতেই দরজায় ঠক ঠক করে আওয়াজ হয়। জায়নামাজ যথাস্থানে রেখে দরজা খুলে দেখে ইসমাম দাঁড়িয়ে। হাতঘড়িটা হাতে পরে নিতে নিতে তাড়াহুড়ো করে বলে,
ভাইয়ের জ্ঞান ফিরেছে, চলো।
কথা বলতে পারছে?
জ্ঞান ফিরেছে, কথা বলতে পারবে।
যাও তুমি, যখন কথা বলতে পারবে তখন এসে আমাকে নিয়ে যেও।
ইসমাম কিছুক্ষণ অবাক চোখে আলোকে দেখে ঘর থেকে বেরিয়ে যায়। আলো দরজা বন্ধ করে জলপাইয়ের আচারের বয়ামটা হাতে নিয়ে বিছানার উপর বসে পড়ে। গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করতেই গিয়ে দেখে পরি নিজেও তাড়াহুড়ো করে বের হচ্ছে। ইসমাম ম্লান হেসে জিজ্ঞেস করে।
কোথায় যাচ্ছ?
পরি বিনয়ের সাথে বলে।
হসপিটালে, ভাইয়াকে দেখতে।
ইসমাম হুট করে বলে ওঠে।
এসো, আমি পৌঁছে দিচ্ছি। আমিও ওখানে যাচ্ছি।
পরি লাজুক হেসে সম্মতি দেয়। গাড়িতে ওঠার আগে দাঁড়িয়ে পড়ে। ইসমাম জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। পরি বলে।
ঈশিতা আপু ফোনের চার্জারটা নিতে ভুলে গেছিল।
ঠিক আছে যাও, আমি অপেক্ষা করছি।
পরি মাথা নাড়িয়ে অন্দর মহলে চলে যায়। ইসমাম চুপচাপ বসে আছে গাড়িতে। কিছুক্ষণ পরে পরি বেরিয়ে আসে ভেতর থেকে। মিররে ইসমাম পরীকে দেখছে। তাড়াহুড়ো করে হেঁটে আসছে মেয়েটা। ইসমামের হঠাৎ মনে হলো এক্ষুনি হুমড়ি খেয়ে পড়বে পরি। কথাটা ভেবেই মিরর থেকে চোখ সরিয়ে নিয়ে কয়েক মুহূর্ত পরে আবারও মিররে চোখ রাখে। তখন দেখে পরি নেই। আশ্চর্য, মেয়েটাকে তো এইমাত্র আসতে দেখলো সে। দরজা খুলে বাইরে নেমে ইসমাম হতভম্ব হয়ে যায়। সে যেমনটা কল্পনা করেছিল পরি ঠিক সেভাবেই হুমড়ি খেয়ে পড়ে আছে। ইসমাম না চাইতেও উচ্চ শব্দে হেসে ফেলে। পরি মাথা তুলে ইসমামের দিকে তাকিয়ে উঠে দাঁড়ায়। মুখটা এমন করে রেখেছে যেন সে কোনো অপরাধ করে ফেলেছে। ইসমাম হাসতে থাকে, হাসতে হাসতে বলে ওঠে।
তুমি কারো লাইফে সান্ত্বনা পুরস্কার হবে কি না জানি না, তবে তুমি পৃথিবীতে এক পিসি। তোমার মতো সান্ত্বনা পুরস্কার কোনো পুরুষ আর কোথাও খুঁজে পাবে না।
পরি ইসমামের কথায় রিয়্যাক্ট করে না, উল্টে তাকিয়ে আছে তার দিকে। এই লোকটার হাসি অসম্ভব সুন্দর। ইসমাম হাসি থামিয়ে পরীর দিকে তাকিয়ে বলে,
সরি হাসার জন্য।
পরি নিচু স্বরে বলে ওঠে,
আপনি আরও কিছুক্ষণ অপেক্ষা করবেন? আমি সালোয়ার কামিজটা বদলে আসছি।
ভাই বোনের মুখের দিকে তাকিয়ে ম্লান হাসে শামিন। সবাই চুপচাপ তার দিকে তাকিয়ে আছে। ফুয়াদ নীরবতা ভেঙে বলে ওঠে,
তোর বিয়ের পর থেকে সবগুলো ভ্যাকেশন ট্রিপ আমার ক্যান্সেল করতে হয়েছে। তুই আমার সাথে এমন কেন করিস?
সরি।
মৃদুস্বরে বলে ওঠে শামিন। ঈশিতা বলে,
আমার আর শান্ত রিসিপশনটা ভেস্তে দিলে। তুমি এত খারাপ কেন ভাইয়া?
শামিন হেসে বলে,
সরি।
মাথা ঘুরিয়ে ইসমামের দিকে তাকায় শামিন। ইসমাম পকেট থেকে শামিনের কার্ড বের করে বলল,
ল্যাপটপটা ভেঙে ফেলেছ? সব টাকা আমি ওই প্রজেক্টে লাগিয়েছিলাম। আপাতত এই কার্ডটা আমার কাছে থাকবে, আমার যখন ইচ্ছে হবে তখন দেব।
মৃদু হেসে শামিন ভাইয়ের দিকে তাকিয়ে থাকে, তারপর মাথা ঘুরিয়ে আশেপাশে তাকায়। ঈশিতা বলে,
ভাবিকে খুঁজছো? ভাবি আসেনি।
শামিন আলোকেই খুঁজছিল। তার খুব জানতে ইচ্ছে করছে আলো কি বলতে চেয়েছিল সেদিন রাতে। খুব জানতে ইচ্ছে করছে। ঈশিতার দিকে তাকিয়ে শামিন বলে ওঠে,
তোদের ভাবি তোদের কিছু বলেছে?
কি বলবে?
কোনো গুরুত্বপূর্ণ কথা?
ঈশিতা মাথা নাড়ায়। শামিন বলে,
কিছুই বলেনি?
বলেছে।
ফুয়াদ বলে ওঠে। শামিন উৎসাহের সাথে বলে ওঠে,
কি বলেছে?
বলেছে তুই একটা ভণ্ড অপদার্থ।
শামিনের মুখটা শুকিয়ে যায়। ঠিক তখনই ইলহাম কেবিনে ঢুকে বলে,
ভাবিকে নিয়ে এসেছি, তোরা বাইরে যা।
মৃদু বাতাসে কেবিনের জানালার পর্দা নড়ছে। আলো সেদিকে একবার তাকিয়ে শামিনের দিকে তাকায়। শামিন একদৃষ্টিতে আলোর দিকে তাকিয়ে আছে। মেয়েটাকে খুবই অসুস্থ দেখাচ্ছে। ধীর পায়ে এগিয়ে গিয়ে আলো একটা চেয়ার টেনে শামিনের বেডের পাশে বসে। শামিনের চোখে চোখ রেখে ঠান্ডা গলায় বলে,
স্বামী হওয়ার একটাই শর্ত, সেটা হলো সারা জীবন স্ত্রীকে আগলে রাখা, ভালোবাসা, আদর যত্ন আহ্লাদে নিজের কাছে মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখা। মাথার স্ক্রু ঢিলা হয়ে যাওয়া স্ত্রী ছেড়ে যেতে চাইলেও কখনোই তাকে যেতে না দেওয়া। এমন বড় বড় কথাই বলেছিলেন না সেদিন? তারপর তারপর কি করলেন? নিজেই ছেড়ে যাচ্ছিলেন। এতটা অতিষ্ঠ করে দিয়েছিলাম আপনাকে আমি।
শামিন ম্লান হাসে। আলো বলতে থাকে,
নির্লজ্জ লোক, লজ্জা করে না এখন হাসতে? ইচ্ছে করছে আপনাকে।
স্বামীর গায়ে হাত তুলতে নেই আসিয়া। থামো
মৃদু আওয়াজে বলে শামিন। আলো চুপচাপ তাকিয়ে থাকে কিছুক্ষণ শামিনের দিকে কঠিন দৃষ্টি দিয়ে। ক্ষণবাদেই শামিনের ডান হাতটা টেনে নিয়ে অসংখ্য চুমু খেতে থাকে সেই হাতে। চুমু খেতে খেতে চাপা কান্নায় ভেঙে পড়ে আলো। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যায় শামিন। কয়েক মুহূর্ত আগের কঠিন রূপটা হঠাৎ এমন হয়ে গিয়েছে কেন? কণ্ঠে উৎকণ্ঠা নিয়ে শামিন বলে ওঠে।
আলো, থামো।
আলো থামে না। উন্মাদের মতো কাঁদতে কাঁদতে শামিনের হাতটা দুহাতে আগলে ধরে বুকের সাথে মিশিয়ে নিয়ে বলতে থাকে।
শুনতে চাই না কি হয়েছিল, জানতে চাই না কি হচ্ছে, শুধু দেখতে চাই আমি। আমাদের আগামীর দিনগুলো আপনাকে পাশে নিয়ে দেখতে চাই আমি।
শামিন বাম হাতটা উঠিয়ে আলোর হাতের উপর রেখে নরম গলায় বলে।
ভেঙে পড়েছিলে এভাবে?
আলো মাথা নেড়ে কাঁদতে কাঁদতে বলে।
মোটেও না। স্ত্রী হওয়ার পনেরোতম শর্ত হচ্ছে স্বামীর বিপদে মনের জোর হারাতে নেই, সেটাই পালন করছিলাম। আর তাছাড়া আমি ভেঙে পড়লে আমাকে সামলাতো কে? আপনি যে ছিলেন না, আমার তো নিজেকে সামলাতেই কেবল আপনাকেই প্রয়োজন।
তবে এখন কাঁদছো কেন?
আপনাকে সুস্থ দেখে একটু ভেঙে পড়তে ইচ্ছে হলো।
শামিন ম্লান হাসে। আলো শামিনের চোখে চোখ রেখে কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে।
ভেঙে পড়লে আরেকজনের যে খুব কষ্ট হতো, তখন তো আপনিও কষ্ট পেতেন।
শামিন আলোর কথা বুঝতে না পেরে বলে।
মানে?
আলো চোখের পানি মুছে লাজুক হাসি হাসে। শামিনের ডান হাতটা টেনে নিজের পেটে চেপে ধরে বলে ওঠে।
কেউ আসতে চলেছে মেয়র সাহেব, আপনি যাকে খুব করে চাইতেন।
শামিন বোকার মতো আলোর দিকে তাকিয়ে আছে। তার এখন কি করা উচিত? আলো শামিনের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে।
খুব ইচ্ছে করছে তাই না আমাকে কোলে নিয়ে আদর করতে? কি লাভ, সে পথ তো নিজেই বন্ধ করে দিয়েছেন। পা দুটোর কি হাল করেছেন! আপনার পা ঠিক হতে হতে আমাদের বাচ্চা হাঁটতে শিখে যাবে সম্ভবত মেয়র সাহেব।
শামিনকে খোঁচা মেরে কথা বলতে বলতেই আলো খেয়াল করলো না তার সামনে বেডে বসে থাকা মানুষটা কতটা আবেগী হয়ে উঠেছে, কতটা ছটফট করছে তার ভিতরটা আলোকে জড়িয়ে ধরার জন্য। আলো শামিনের দিকে তাকিয়ে বলে।
কি?
শামিন গলার স্বর স্বাভাবিক রেখে বলে।
এদিকে আসো,
আলো চেয়ার থেকে উঠে গিয়ে বেডের এক পাশে বসে। শামিন বলতে থাকে।
আমাকে জড়িয়ে ধরো শক্ত করে।
আলো শামিনকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ দুজনে চুপচাপ থাকে। শামিন নরম গলায় বলে ওঠে।
আমি আর ওভাবে গাড়ি চালাবো না কখনো।
আলো চুপ করে থাকে।
কি বলেছি বুঝতে পেরেছেন? শুধু ভবিষ্যৎ নিয়ে ভাববো আমি। আপনি এমপি ইলেকশন লড়বেন, স্ত্রী হিসেবে সবসময় আমি আপনার পাশে থাকব। রাজনীতি করবেন, আমাকে সময় দিবেন, বাচ্চাকে সময় দিবেন, ভাই বোনকে দেখবেন। সামনে আমাদের কত কাজ, ঈশিতার রিসেপশন, ইসমামের জন্য মেয়ে দেখা, ইহানের জন্য সুন্নতে খাতনা, আমার শ্বশুরের মৃত্যুবার্ষিকী, কত কাজ সামনে আমাদের দুজনের। ওই বাড়ির অভিভাবক আমরা দুজন, আমাদের ঠিক থাকতে হবে না বলুন?
এ পর্যন্ত বলে আলো থেমে দুহাতে শামিনের গাল আগলে ধরে শামিনের চোখে চোখ রেখে বলে।
বলুন, আমাদের ঠিক থাকতে হবে না? আমরা কি ও বাড়ির অভিভাবক নই?
কিছুক্ষণ চুপ করে থেকে শামিন মাথা নাড়ায়। আলো আবারও শামিনকে জড়িয়ে ধরে। শামিন আবেশে দু চোখ বন্ধ করে ফেলে। আলো বলতে থাকে।
এবার আমার সাথে শপথ বাক্য পাঠ করতে থাকুন মেয়র সাহেব।
দু চোখ বন্ধ করেই বলে ওঠে।
কেমন শপথ বাক্য?
যা বলবো সাথে সাথে বলবেন। বলুন, আমি স্বামী ইয়াসার মির্জা শপথ করতেছি যে
আমি স্বামী ইয়াসার মির্জা শপথ করিতেছি যে।
আমি আমার বউয়ের একান্ত বাধ্যগত স্বামী হয়ে থাকব এবং জীবনের প্রতিটা পদক্ষেপে তার কাছ থেকে মতামত নেব।
শামিন হেসে আলোকে রিপিট করে। আলো বলতে থাকে।
আমি ইয়াসার মির্জা এও শপথ করিলাম যে আমার দুই ভাই ইলহাম এবং ইসমাম বাবা মায়ের অবর্তমানে আমি তাদের একমাত্র অভিভাবক। আমার যথাসাধ্য চেষ্টা থাকিব তাদের জীবন সুন্দরভাবে সাজিয়ে দেওয়া এবং তাদের আগলে রাখার, তাদের জীবনের সামনের পথগুলো পাড়ি দিতে তাদের পথ প্রদর্শক হওয়া।
শামিন বাঁহাতে আলোকে আগলে ধরে রিপিট করে কথাগুলো। আলো বলে।
আমার ছোট বোন ঈশিতা এবং ভগ্নিপতির সহিত আজীবন সুসম্পর্ক বজায় রাখিব।
শামিন হেসে রিপিট করে। আলো থেমে গিয়ে শামিনের দিকে তাকায়, কপাল কুঁচকে বলে।
হাসছেন কেন আপনি? মজা করছি আমি।
শামিন মাথা নেড়ে বলে।
না।
সকালের কড়া মিষ্টি রোদ এসে জানালা থেকে সরাসরি কেবিনের ভিতরে প্রবেশ করে। শামিনের গালে রোদের স্পর্শ লাগতেই চোখ নাক কুঁচকে ফেলে সে। আলোর দিকে তাকিয়ে বলে।
যাও তো, গিয়ে জানালা বন্ধ করে পর্দা টেনে দিয়ে এসো তো।
আলো বলে।
কেন? আলোটা ভালো লাগছে তো।
শামিন ম্লান হেসে আলোর হাত ধরে বলে।
আমার জীবনে আলো আছে তো, আমার আর ওই আলোর প্রয়োজন নেই।
ক্যালেন্ডারের পাতায় টিক চিহ্ন এঁকে দিয়ে আরও একটি দিনের সমাপ্তি ঘটায় আলো। আজ উনতিরিশে এপ্রিল, ডেলিভারির তারিখ চৌঠা মে, মাত্র পাঁচ দিন হাতে সময়। অভিজ্ঞদের মত অনুযায়ী আলোর শারীরিক যন্ত্রণা একটু একটু করে শুরু হওয়ার কথা, কিন্তু আলো তেমন কিছুই টের পাচ্ছে না। অবশ্য দিনে অসংখ্যবার একজন দুষ্টু প্রাণ নিয়ম করে ফুটবল খেলছে পেটের মধ্যে।
মাকে জানাচ্ছে, মা আমি আসছি, তুমি আর বাবা তৈরি তো? দরজায় ঠক ঠক আওয়াজ হয়। খোলার আগে আয়নায় একবার নিজেকে দেখে নেয় আলো। তারপর দরজার দিকে এগিয়ে যায়। দরজা খুলে থমথমে মুখে দাঁড়িয়ে থাকে আলো। স্বামী এদিক ওদিক তাকিয়ে আলোকে শুরুতেই একটা চুমু খেয়ে ঘরে ঢুকে দরজা চাপিয়ে দেয়। আলো গম্ভীর হয়ে আছে। শামিন আলোর হাত ধরে টেনে নিয়ে নিজে বিছানায় বসে, আলোকে কোলে বসায়। আলো রাগী দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। শামিন আলোর পেটে হাত রেখে আদুরে কণ্ঠে বলে,
জ্বালিয়েছে নাকি আজ খুব? মেজাজ এত চটে আছে কেন?
আপনি আমাকে না জানিয়ে ডক্টর আফসানার সাথে কথা বলেছেন
শামিন আলোকে উঠিয়ে নিজেও উঠে দাঁড়ায়। হাত ঘড়ি খুলে টেবিলের উপর রাখতে রাখতে বলে,
হুম।
কেন? আচ্ছা, আপনি কেন বুঝতে চাইছেন না? আমি একটা নর্মাল ডেলিভারি চাই। আপনি এত জেদ করছেন কেন?
জেদ তো তুমি করছো। যেখানে তোমার শরীর বুঝতে চাইছে না সেখানে আমি বুঝে কি করব? বাড়াবাড়ি করবে না আলো, একদম। বেবি সি সেকশনের মাধ্যমেই হবে।
আলোর ইচ্ছে করছে রাগে নিজের চুল ছিঁড়তে, কিন্তু তাকে উত্তেজিত হলে চলবে না। শামিন গায়ের মুজিব কোট খুলে পাঞ্জাবির হাতা গুটিয়ে ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হয়ে নেয়। আলো তোয়ালে বের করে দাঁড়িয়ে আছে। পরি দরজার বাইরে এসে দাঁড়ায়। মৃদু আওয়াজে বলে,
আসবো ভাবি?
কেন, কি কাজ?
কাট কাট বলে ওঠে আলো। পরি চুপচাপ ঘরে ঢুকে দাঁড়িয়ে থাকে। আলো তার দিকে শীতল দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। পরি আলোর দৃষ্টি দেখে ভয় পেয়ে যায়। আমতা আমতা করে বলে ওঠে।
ভাইয়া এসেছে?
ভাইয়ার জন্য এই ঘরে আসোনি কেন? এসেছো ঝেড়ে কাশো। ইসমাম পাঠিয়েছে। কেন, ওর সাহস নেই তোমাকে দিয়ে পথ শিশির কাটায়?
পরি নিচু স্বরে বলে ওঠে।
তোমার কাছে বলতে নাকি লজ্জা পায় উনি।
আলো চুপ করে থেকে বলে ওঠে।
তিন তিনবার মানুষটাকে দুজন মিলে ফিরিয়ে দিয়েছ। এখন এতদিন পরে মনে হচ্ছে তোমরা দুজন দুজনকে পছন্দ করো। আমাদের বললে আর আমরা নাচতে নাচতে রাজি হয়ে যাব। কি ভাবো কি আমাদের?
পরি চুপ করে থাকে। কেন যে লাজ শরমের মাথা খেয়ে এখানে এলো। আলো অন্যদিকে মুখ ঘুরিয়ে ঠোঁট টিপে হেসে নেয়। তারপর কণ্ঠে গাম্ভীর্য ভাব এনে বলতে থাকে।